তো আমি আছি।
শুভ বিকেল, কেমন আছেন সবাই? তো বিকেলবেলা এখন এই যে বাড়ির উঠোনে এসে একটু বসলাম। হচ্ছে আমার বাবুই পাখি। মা একটু পুকুর পাড়ে যাবা? তো চুল ফেলে দিয়েছিস?
হ্যাঁ, আমরা যাবো।
চুল হালাইছিস কোন সময়?
চুল হালাইছি কয় কি বউ
চুল হালাইছিস কোন সময়?
কে রে?
তোর চুল?
আমার চুল বাটা দিয়ে হালাইছি।
হ্যাঁ, বাজার দিয়া?
হ্যাঁ, বাদাম দিয়ে কি করছে?
হ্যাঁ, বাজার দিয়ে চুল ফেলাই দিছ?
এ বাদাম দিয়ে চুল কেটে এসে আমি তোর নাকি তোকে আনছি, খাবি খাবি?
কই দেও আমাকে একটা।
আছে আছে ঘরে তোর ঘরে।
ঘরে?
হ্যাঁ,
ও আচ্ছা, আমার কোলে বসে গেছো মা। আমার বাবু
তোরা আমাকে সাইকেল কিনে দিবি? হ্যাঁ।
কারে? তোমার গাড়া গরম কেন মা? পাপার সাথে থাকো তাই জ্বর আসছে নাকি আবার? হুম
জল
হুম
কি জল জল গেছে,
জ্বর গেছে তাই গাটা গরম কেন? গাটা গরম কেন মা?
ওই দরদা হেইয়া আমার বুকটা আছে রে, হেইয়া
গরম হয়ে গেছি,
হুম কি গরম হয়ে গেছে?
কোন গরম হয়ে গেছে।
ফ্যানের নিচে ছিলে তো গরম লাগছে।
উঠতে খারাপ কাট কাটতাই নাই।
চুল চুল আর পুজোর সময় কেটে দেব, চুল থাক।
হুম, দাদা কই দাও?
ওই তো দাদা চলে এসেছে। আ চুল ফেলাইছে কোন সময় জিজ্ঞা তো? হ্যাঁ তাহলে কাইলে হালাইছে বলে আমি তো দেখলাম না।
রেডি কর, চল হালাইছে, চুল কাটছে
কোন সময় হালাইছে?
তুমি লালু, তুমি লালু বেল,
আজকে?
লাল বেল। এ তোমার দ্বারা তোমার দ্বারা চুল নাই, আমি নাক দিয়ে আমি ওর চুল নাই, ও
আমি লালু বেল।
হ্যাঁ কুটুনি
তোমার দ্বারা চুল আছে। তোমার বলতে এত চুল কা তোমাকে
কি বাবা,
মুখে মনু দাড়ি রে কয় মুখের চুল না,
আমি
তোমার চুল কাটছে কোন সময়?
কালকে ও আমি কানতাম, আমি কাঁদছি।
কালকে কাটছে? কেমনে? কেটা কাটছে?
ওই ওই কি বেড়াল কাটছে।
কার তোমার সাহস? বেদলা কেমন তার কাটতে?
বেড়া লাগে।
তুমি না বলে কাটতে পারে?
ও কাটতে পারে, মিটিং দিয়ে কাটছে।
হ্যাঁ,
বেড়ারা চুল কাটছে।
হ্যাঁ,
তুমি একটা ভিডিও করো নীলের বাবা, তোমার ফোনটা দিয়ে ওর সাথে একটা ভিডিও করো। কি বলি? যাও,
কোথায়
যাই একটু পুকুর পাড়ের দিকে হেঁটে আসি গিয়ে।
কি?
ও বাবা, প্যান্টের পকেটে হাত দিয়ে হাঁটে, প্যান্টের পকেটে হাত দিয়ে হাঁটে। এ জামা কাপড় বাইরে এখনো, জামা কাপড় আছে এখনো বাইরে।
বাবারে, ও আমি জিনিস দৌড় দিছি।
কি দৌড় দিছো? ভালো করেছো। চলো চলো একটু পুকুর পাড়ে হেঁটে আসি।
উড়ে যান
লও
ফুল ফুল।
পুকুর পাড়ে, পুকুর পাড়ে যাবা? চলো। আমাদের বাড়ির ফুল গাছ, ফুল গাছ। এটা হচ্ছে, এটা বিন্দাজি তুলসী গাছ, এটা বিন্দাজি। আর এগুলো হচ্ছে ফুল গাছ। এই ফুল গাছে যা ফুল ধরে, টগর ফুল, টগর ফুল খুব সাদা সাদা টগর ফুল হয়। এত সুন্দর এই ফুলগুলো, বড় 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 টগর, এত বড় হয়, এত বড় টগর ফুল।
ওইটা যাবা।
চলো,
বাবা।
তার মাথা ঘুরে, জল দেবা মাথায়? মাথায় জল দেবা? মাথায় জল দেবা? আর চুল নাকি কালকে ফেলাইছে, কয় চুল কালকে ফেলাইছি, দেহ নাই। ওর তো আজকেও চুল দেখলাম, ওর তো আজকেও চুল দেখলাম। হ্যাঁ, কয় ওর তো আজকেও চুল দেখলাম। হ্যাঁ,
তুমি দেখো না প্রেমিক করে পিছে পিছে কেটে যায়।
কেরা ওই গুড়ি দেয়। হ্যাঁ, যাইবে না তাই ও, ও যাইবে না। চুল ফেলাইছেন কোন সময়? আজকে?
দুপুর বেলা গেছি ছাড়াইতে গেছে,
আমিও তো কই কে কে দি দেখলাম ঘরে এলে তোর মাথায় চুল
বাজারে ছাড়াইতে গেছে চুল, হেইয়ার পরে হেইয়া অর্ধা ছাড়, আরে হুনে ল অর্ধা ছাড়তে ছাট করছে, হেইয়ার পর হেইয়া লইয়ে বাজারের মধ্যে লামছে কানতে কানতে, বাজারের মানুষ এক হইছে ওই কান্দন দেখিয়ে চুল কাটতে আছে যে হেইয়া পরে।
জিরো করে দিছে আর কি, চুল হালাই দেবে।
হ্যাঁ, এক সাইডের ওই কি দিয়েছেন না কি কয় হেইয়া করছে, আর এক এই সাইডে তার রইয়ে গেছে, হেইয়া কর্তারে নাই, হেইয়া পর হেই কান্দন দেয় হেই কেটা।
হ্যাঁ, ঘুরে আর তার চুল ছাড়া নেই তো প্রথম হয় এর লাগে ভয় পাইছে।
হ্যাঁ,
আর ওই যে মেশিন দিয়ে করে না, ওই তো একটা গুঁড়ো গাড়া ইয়ে পায় নীল, তাই কান তো এখন একটু এখন একটু ঠিক হয়েছে।
শব্দ পায় না।
নীলের যে কত কষ্ট করে চুল কেটেছি আগে, এখন একটু ঠিক হয়েছে।
তা একটু পুকুর পাড়ের দিকে গেলাম। ওই যে তোমরা দাঁড়ায় আছো কেন? চলো। ও ও চুল ছাড়াইতে যাই আজকে কি কাহিনী করছে, কি কাহিনী করছস?
আমরা যাইতেছি পুরে পুরে যাবো কামতে।
হ্যাঁ, হাই কত একটু হাই।
Bye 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 কসকা Bye bye না।
ওকে bye bye bye. তাহলে কি কয় মা?
ও হাই কয়
হাই।
তোমার ডাকি, তোমার দিদিমা ডাকি দাও।
বাই কয় না, ও হাই কয় না, বাই কয়। খালি বারবার কইতেছে বাই।
টাটা দাও, টাটা দাও।
এটা আমাদের বাড়ি, যে বাড়ির মধ্যে রাস্তা, আমরা দরজায় চলে এসেছি।
হ্যাঁ, আমরা বরিশাল যাবো।
হ্যাঁ,
আমরা আইছিলাম।
বরিশাল যাবো।
এই যে কি আর ভাই এরকম দেখে।
কার ভাই?
ওই
হ্যাঁ,
ওই ওই ওই
বাবা বাবা, ললিপপ আছে।
এই দিক দিয়ে যাবো পুকুর পাড়ের দিকে।